হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি চলে আসছি আপনাদের মাঝে ছোট্ট একটা নতুন ভিডিও নিয়ে। আমি আজকে রান্না করেছি ভাত, দেশি চালের ভাত। বাড়ি থেকে নিয়ে এসেছিলাম চাল, তাই খেতে অনেকটাই স্বাদ বন্ধুরা। চালটা অবশ্য মোটা, আর সাথে রয়েছে আম টক। এখন অবশ্য কাঁচা আম পাওয়া যায় না, কিন্তু আমি ফ্রোজেন করে রেখেছিলাম, সেই আম দিয়ে টক রান্না করেছি, তাই খেতে অনেকটাই মজা। সাথে একটু মাছ দিয়েছি, আর হচ্ছে কাঁচা বাঙ্গির তরকারি। বন্ধুরা, খেতে অনেকটাই স্বাদ, অনেকটাই মজা হয়েছে। আপনাদের যদি ভালো লেগে থাকে এভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। আমার তো খুবই ভালো লাগে। অবশ্য এখন বাঙ্গি পাওয়া যায় না, আবার যখন বাঙ্গির সিজন আসবে আপনারা অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। আর সাথে আরও অনেক কিছু রয়েছে। আমি আজকে হচ্ছে ভাজি রান্না করেছি। এটা হচ্ছে আপনার ভেন্ডি ভাজি ডিম দিয়ে। আর ভেন্ডি ভাজিতে সবসময় একটা ডিম দিয়ে ভাজি করবেন, কালারটা অনেক সুন্দর আসবে এবং খেতেও অনেকটাই স্বাদ বেড়ে যাবে। এটা খেতে অনেকটাই মজা বন্ধুরা, কারণ ছোট বাচ্চারা যদি ভেন্ডি খেতে পছন্দ না করে, ডিম দিয়ে ভেজে দেবেন, দেখবেন অবশ্যই তারা খেতে পছন্দ করবে। আর রয়েছে পাকা আম, পাকা আম, আর হয়েছে লেবু, কাঁচামরিচ। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার বন্ধুরা। সাথে রয়েছে বাড়ি থেকে আনা জারমুল, লেবুটাও বাড়ির, জারমুলটাও বাড়ির, বেশ সব কিছুই প্রায়টা বাড়ির। বন্ধুরা, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আপনাদের কমেন্টে আমার যাতে মনটা ভরে যায়, আমি যেন আরও এগিয়ে যেতে পারি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।